তো আদনানকে আমি বাই হিসাবে একটা পরামর্শ দিব বাইরে তোমার স্ত্রী যত খারাপ হোক তুমি যখন গুম সে যেই ভূমিকাটা রাখছিল বাংলাদেশে এই ধরনের নারী কম আছে ঠিক নাম্বার বিষয় হচ্ছে তোমরা দুইজন কিন্তু সংসার করছো তোমাদের দুইটা বাচ্চা আছে আমি বাড়ি হিসাবে বলবো সংসারটা ভেঙে যাক এটা চাই না খারাপ মানুষকে নিয়ে চলতে পারাটাও ভালো বা সবচেয়ে ভালো তো সে যে খারাপ নিয়ে চলতে পারে ভালোর সাথে তো সবাই চলতে পারে সেজন্য দুইটা বাচ্চা আছে তুমি তোমার বাচ্চাদেরকে গাড়ি বাড়ি সব দিতে পারবা কিন্তু এই বাচ্চাগুলাকে মা কখনো দিতে পারবা না মায়ের আদর দিতে পারবা না আরেকটা কথা আমাদের বাংলাদেশের ভাষায় বলে এক গাছের সাল এক গাছের সাল সুতরাং এই বাচ্চাগুলার জন্য এই মেয়েটাই তোমার লাগবে এই বাচ্চাগুলোর জন্য সেজন্য আমিও আমি নিজেও ফেসবুকে একটা পরামর্শ দিয়েছি অন্তত বাচ্চাদের দিকে তাকাইয়া তাদের সংসারটা কি টিকে থাকুক আরেকটা মজার কথা বলি দুইজনেই কিন্তু খুব জ্ঞানী আপনারা জানেন কি না জানি দুইজনেই কিন্তু জ্ঞানী দুইজনেই কিন্তু শিক্ষক শিক্ষিকা আবু তো আপনাদের স্ত্রীর হাজার হাজার ছাত্রী আছে সারা বাংলাদেশে তারা অনলাইনে মেয়েদেরকে পড়ায় কোরআন পড়ায় হাদিস পড়ায় এবং যেই মহিলাকে আপনি গালি দিচ্ছেন এই মহিলা ইসলামী আলোচনা এত সুন্দর আমাকে একজন বললেন আমার খুব কাছের মানুষ যে উনি যখন আলোচনা করে কোরআন হাদিস দিয়ে অনর্গল কথা বলতে পারে এই হচ্ছে আবু তো আদনানের স্ত্রী হতে পারে তারা এক দুইটা সাইড খারাপ থাকতেও পারে অল্লাহ আলাম এই ব্যাপারে আমরা জানি না কিন্তু তার গুণও কি আছে তা আমি আপনি তাকে গালি দেবো কেন তার অসংখ্য ছাত্রছাত্রী তার ছাত্রী আছে আবু তো আদনানেরও কি ছাত্রছাত্রী আছে এই জন্য আমি বাই হিসাবে বড় ভাই হিসাবে একজন মুসলিম মেরিজ রেজিস্টার হিসাবে আমি অনুরোধ করব সংসারটা যেন ভেঙে না যায় একটু ঝামেলা হয়েছে এটা মিঠে যাক অন্তত বাচ্চাদের জন্য ভালো হোক আর এখন যারা গুতাগুতি করে ফেসবুকে লেখে তারা কি আবু তো আদনানের বাচ্চাদের দায়িত্ব নিবে একদিন একটা চিপস তো কিন্না দিতে আসবি না তুই বেড়া পণ্ডিতি কর স্বামী স্ত্রীর ঝগড়া এটা কি বাইরে যাওয়া উচিত আস্তে কইছেন না আমি কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করে এই কথাটা বলছি না স্বামী স্ত্রীৰ মধ্যে জগরা হয় নাকি হয় না কোন পরিবারে জগরা নাই একটাও সব পরিবারে জগরা আছে কোন পরিবারে মনোমালোন্য নাই সব পরিবারে মনোমালন্য আছে কিন্তু রাসূল কি বলছেন আনিবনে আব্বাস রদি আল্লাহ তার নবী আনিব নবীসাল্লাল্লাহু সাল্লাম কল হয়রকম হয়রুকমলি আহলি ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার পরিবার পরিবারের কাছে উত্তম সোবানালা বলেন রাসুল বলতেছেন ওই পুরুষটা উত্তম বা ওই ব্যক্তি উত্তম যে তার পরিবারের কাছে উত্তম ও আনা খৈরুকমলি আহলি আর তোমাদের মধ্যে আমি হচ্ছে আমার পরিবারের কাছে উত্তম এজন্য আমি তোমাদের কাছে উত্তম তার মানে যেই পুরুষ ঘরে ভালো সেই পুরুষ সমাজেও কি ভালো সোভান আলো বলবেন না আমার রাসুল ঘরেও ভালো আমার রাসুল বাইরেও কি ভালো আমি যেই কথাটা আপনাদেরকে বলবো আজকে যারা শুনছেন আমার কথাগুলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় আমার যান আয়সা সিদ্দিকা রদি আল্লাহ আনহা তিনি রাসুল সাহা সাথে মান অভিমান করতেন তো আম্মাজান আয়েশা আনহা যখন রাসুলের সাথে রাগ করতেন তখন তার আচরণটা ছিল একরকম খুশি থাকলে আচরণ ছিল আর একরকম সেটা কি আল্লাহ রাসুল বললেন আয়েশা তুমি যখন রাগ করো আমি বুঝি তুমি যখন খুশি থাকো তখনও আমি বুঝি মা আয়েশা বললেন রাসুল কিভাবে বুঝেন আল্লাহ রাসুল বললেন তুমি যখন আমার প্রতি খুশি থাকো তখন বলো মোহাম্মদের রব আমাদের প্রতি রহম করুক আর তুমি যখন আমার সাথে রাগ করে থাকো তখন তুমি আমার নামটা বলো না তখন বলো ইব্রাহিম রব আমাদের প্রতি করুক আল্লাহ তো যে কথাটা আমি বলতেছিলাম আল্লাপাক বলছেন আমি তো তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করছি স্বামী স্ত্রীর মধ্যে আজকে ঝগড়া লাগছে মনে করেন তো আজকে ঝগড়া লাগছে তার অর্থ কি তারা ডেইলি প্রতি মিনিটে মিনিটে ঝগড়া লাগে ব্যাপারটা কি এমন ভালোবাসা আছেনি ভালোবাসা থাকে ভালোবাসা কমে ভালোবাসা বাড়ে আজকে ভালোবাসা নাই ঝগড়া করছে এর পরের দিন আবার কি ভালোবাসা আছে এটা হলো স্বামী স্ত্রী সুবহানল্লাহ পরে এটা হলো স্বামী আর প্রথম কথা যেটা এটা হলো আজকের আমার কথা স্বামী স্ত্রীর মধ্যে যত ঝগড়া ঝামেলা হোক এটা বাইরে যেন প্রকাশ না পায় এটা একটা পরিণত আপনি আমার আমার ওয়াইফ মনে করেন সাথে কোনো কারণে তো সে যদি এটা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে ইজ্জত কি শুধু আমারটাই গেল না ওরটাও গেল খারাপ কি শুধু আমাকে মানুষে বলবে না ওরেও বলবে তাহলে বোকামি হইল না কি হইল না আমার ঘরে আমার স্ত্রীর সাথে মনোমালিন্য হলো আমি যদি ফেসবুকে আকার ইঙ্গিতে লেখি তো ইজ্জত কি শুধু আমার বউটা গেল না আমারটাও গেল কথা কেন আমারটাও গেল আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া হইলে কোনোদিন আত্মীয় স্বজনকে জানাবেন না এটা আরেকটা সবচেয়ে বড় বোকামি কারণ স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে আবার মিলে যাবে কিন্তু আপনি যে আত্মীয় স্বজনকে ফোন করে জানাচ্ছেন ওরা কিন্তু আপনাদের সমাধা করতে পারবে না বরং উল্টা আরো মজা লইব থাকන්න না কেন হ্যাঁ উল্লাকি দিবে আর আপনাদেরকে কোনদিন তার সম্মান দিবেন একটা কথা মনে রাখবেন একটা মাত্র জায়গা স্বামী স্ত্রীর এই জায়গা জগরা পৃথিবীর কেউ থামাইতে পারে না কারণ তারা থাকে সব সময় কাছাকাছি তারা লাগবে তারা ছুটে যাবে কিন্তু মাসখান থেকে খালতো ভাই মামতো ভাই চাচতো ভাই জেঠতো ভাই বাবা তাদের কোনো ক্ষমতা নাই স্বামী স্ত্রী জগরা মিটাবার এই জায়গাটাতে mohabbat ভালোবাসা তৈরি করছেন কে এই জন্য আল্লাহ দায়িত্বটা নিজে নিছে আল্লাহ পাক বলছে আমি তোমাদের জন্য রহমত ভালোবাসা বুঝ পরামর্শ বুঝা বুঝি এটা সৃষ্টি স্বামী স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যে সেন্সর আল্লাহ লাগায় রাখছেন পৃথিবীর কোন সেন্সর দিয়ে এটাকে মাপা যায় না স্বামীর চোখের ইশারা স্ত্রী বুঝে স্ত্রীর চোখের ইসারা স্বামী বুঝে সোহানাল্লা আসে না আর এটা তৈরি করছেন কে আলাদা আরেক দিন একটা জুমা টোটাল একটা আলোচনা ইনশাল্লাহ হবে জন্য স্বামী ঝগড়া নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা যেন এইগুলো নিয়ে বাড়াবাড়ি না করি স্বামী স্ত্রীর আসছে আমি স্বামীরও পক্ষে থাকবো না স্ত্রীরও পক্ষে থাকবো না আমরা চাইবো সংসারটা যেন টিকে থাকে আচ্ছা বলেন তো একটা সংসার ভাঙা কঠিন না গড়া কঠিন গড়া কঠিন এই যে বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় যে তালাক হয় তালাক হওয়া তো সহজ কিন্তু তালাকের পরে সবচেয়ে বেশি সাফার আর হয় বাচ্চাগুলা কথা তারা আপনার যারা স্বামী আছেন আপনাদেরকে একটা প্রশ্ন করি আপনি কোন আপনার স্ত্রী অনেক খারাপ মনে করেন সে খারাপ আপনার দুইটা তিনটা বাচ্চা আছে আপনি আপনার স্ত্রীকে তালাক দিলে আপনি সুন্দরী বউ পাবেন এই পাবেন সেই পাবেন যত কিছুই ভাবেন আপনি তাদেরকে এসি রুম দিতে পারবেন গাড়ি দিতে পারবেন বাড়ি দিতে পারবেন কিন্তু আপনি কি বাচ্চাগুলাকে কোনোদিন মা দিতে পারবেন এত আসতে না মা দিতে পারবেন কোনো দিন মা দিতে পারবেন না আমি একজন বাংলাদেশের মুসলিম মেরিজ রেজিস্ট্রার হিসাবে আমি চাই না কখনো তালাক হোক আমার কাছে যখন তালাকের কোনো মামলা আসে ও আমি পাত্তা দিই না আমি চেষ্টা করি সর্বাত্মক বুঝাইয়া বাজাইয়া পাঠায় দিতে কারণ আজকের আগার আগে করে তালাক দিতে আসছে হতে পারে কালকে আবার মিলেও যেতে পারে একটা সংসার কখনো চেষ্টা করবেন না আরেকটা স্বামী স্ত্রীর ঝগড়া নিয়ে আপনারা মজা নিয়েন না এটা আপনাদের কাজ না ঝগড়া লাগছে বুঝে নাই আবার তারা মিলেও কি যাবে কিন্তু আমি আপনি মাঝখান থেকে গুণা কেন কামাই করব। আমি আপনি কেন আরেকজনের মেয়ের বিরুদ্ধে কথা বলবো আরেকজনের ভাইয়ের বিরুদ্ধে কথা বলবো আমি কেন তাদের মাঝখানে ঢুকবো এখানে বাপ আমাদের এগুলি সাবজেক্ট না আরেকটা হলো সমাজে হোক পরিবারে হোক আত্মীয় স্বজনে হোক যদি সংসারে একটা ভেঙে যেতে চায় আমাদের দায়িত্ব কি ভেঙে দেওয়া না জোড়া দেয়া আমাদের দায়িত্ব কি তাদের বিরুদ্ধে লেখালেখি করা না তাদেরকে বুঝায় বাজে একসাথে রাখা মনে করেন আপনার সাথে আপনার স্ত্রীর তালাক হয়ে গেল সমাজের লোকের আপনারে বাহাবা দিল ভালো বলল কিন্তু এই সমাজের লোকগুলা আপনার যে দুইটা তিনটা বাচ্চা আছে এই বাচ্চাগুলার দায়িত্ব কি সমাজের কোনো বাপের বেটা নিবে কোন বেয়াদব নিবে কোন সংসার ভেঙে যাক এটা কোন মুমেন্ট চাইতে পারেন আল্লাহ আল্লাহ রাসুল এটাকে অপছন্দ করতেন তালাক কি আল্লাহ অপছন্দ করে বেটা তুমি কোনের বাপের বেটা জান্নাত থেকে নেমে আসছো আরেকজনের সংসার ভাঙার জন্য ফুসকানি দাও উস্কানি দাও ওমকে ফেরেশতা ওমকে উমোকে কোন সংসার ভাঙুক আমরা চাই না কারণ তুমি এক বেলা বাচ্চাদের দায়িত্ব নিতে পারবা না মায়ের আদর দিতে পারে পৃথিবীতে এমন আরেকটা মা আপনি বানাতে পারবেন না কথা বলে যাদের স্ত্রীরা রাগী রাগি মহিলাদের গুণ থাকে বেশি মনে করেন কোন একটা সংসার টিকার কোনো রাস্তা নাই আর কোন রাস্তা নাই তাহলে ইসলামে তালাকের ব্যবস্থা আছে নাকি নাই এটা হলো না পারতে আর কোনো সুযোগ কি নাই কোনো ক্রমেই সংসার টিকবে না তাইলে এটার একটা আদব আছে আছে একটা কি আছে আল্লাপা কোরআনে বলছেন যে তোমরা যখন তোমাদের স্ত্রী থেকে বা স্বামীদের থেকে বিদায় নাও খবরদার তাদেরকে অপমানিত করে বিদায় দিও না বিদায়টা যেন সম্মানজনক হয় আপনি কিন্তু এই মহিলাটার সাথে ঘর করছেন আপনি কিন্তু এই স্বামীটার সাথে কি করছেন ঘর সংসার কিন্তু আপনি তার সাথে ছিলেন একসাথে খাইছেন ঘুমাইছেন গোসল করছেন তার সাথে আপনার অনেক স্মৃতি আছে নাকি নাই কিন্তু কোনো কারণে যদি সংসারটা ভেঙেই দেওয়া লাগে তাহলে ইমাম ইবনে তাইমা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে তিনটা পদ্ধতিতে বিদায় নিতে হবে কয়টা পদ্ধতি তিনি এক নম্বরে বলেছেন সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া সোবাহান আল্লাহ ইমাম ইবনে তাইমা রহিম আল্লাহ কি বললেন সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া বলেন সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেয়া দুই নম্বরে তিনি বলেছেন সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা সুন্দর ক্ষমা হলো বকা না দিয়ে ক্ষমা করা আর তিন নম্বরে তিনি বলেছেন সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা কয়টা জিনিস শিখলাম এক নাম্বার সুন্দর বিদায় হলো ক্ষতি না করে বিদায় নেওয়া দুই নাম্বারে শিখলাম সুন্দর ক্ষমা হলো গালি না দিয়ে গালাগালি না কইরা কি করা ক্ষমা করা তিন নাম্বার ধৈর্য সুন্দর ধৈর্য হলো অভিযোগ না করে ধৈর্য ধারণ করা আগামী জমাতে বাকি পয়েন্টগুলো আরও গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট পারিবারিক জীবনে আছে এই কথাগুলো আগামী জমাতে আলোচনা করব ইনশা আল্লাহ আমাদেরকে আল্লাহ কবুল করুক আমরা বলি আমিন আবু তোহা আদনানের স্ত্রীর অভিযোগ তার অন্য নারীর সাথে সম্পর্ক আছে সম্পত্তি এগুলা নিয়ে দুইজনেই অনলাইনে প্রচার করতেছেন এতে কি ইসলামের ক্ষতি হচ্ছে প্রথম কথা হচ্ছে রাসুসা ইসলামের কাছে স্বামী স্ত্রী দুইজন আসছিলেন একটা ঘটনা নিয়ে এই হাদিস আপনারা আরও শুনেছেন রাসুল সাহসলাম দুইজনের কথা শোনেন এবং দুইজনেই কসম কাটলেন দুইজনেই কি কাটলেন আল্লাহ রাসুল সাহাম বললেন তোমরা দুইজনেই কসম করতেছ এই ব্যাপারে তোমাদের দায়িত্ব আমি কার হাতে ছাড়লাম আল্লাহর হাতে ছেড়ে দিলাম আমরা আবু তোহা আদনানের স্ত্রীর বিরুদ্ধেও বলব না আবু তহা আদনানের বিরুদ্ধেও বলব না আমরা আবু তহা আদনানের স্ত্রীর পক্ষেও বলব না আবু তো আদনানের পক্ষ বলবো না কারণ তারা দুইজনেই কসম করে কথা বলছে এই বিষয়টা আমরা কার হাতে ছেড়ে দিলাম মূল বিষয়টা হলো তাদের এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আনাটা কি ছিল ভুল ছিল কিন্তু